আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে রেডিমিক্স চিকেন ফ্রাই বানিয়ে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে। যেহেতু ছোট ছোট বাচ্চারা বা বড়রাই চিকেন ফ্রাইটা পছন্দ করে থাকে। চিকেন ফ্রাই বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে মুরগির রান নিয়েছি আর মাঝে দুটো মাংসের পিস নিয়েছি। এভাবে আমি পানিতে ডুবিয়ে রেখেছিলাম আধা ঘন্টা লবণ পানি দিয়ে, আর এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এরকম ছোট্ট ছোট্ট পিসও নিয়েছি, আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন। এখন মশলা অ্যাড করব, অর্থাৎ এটা ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিলাম হলুদ হাফ চামচের একটু কম, ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ। যেহেতু আমি চিলি সস দেবো এই জন্য মরিচের গুঁড়াটা কম দিলাম। গরম মশলা গুঁড়া দিয়েছি একটু বেশি, সামান্য চাইতে একটু বেশি। একটু চটপটির মশলা দিলাম, লবণ দিলাম হাফ চামচের একটু কম, ভিনেগার দিলাম 1 চামচ, চিলি সস দিচ্ছি 1 চা চামচ। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে সসটাকে অ্যাডজাস্ট করে নেবেন। হট টমেটো সস দিলাম 1 চা চামচ, সয়া সস দিলাম 1 চামচ, লেবু দিচ্ছি 1 পিস অর্থাৎ 1 চা চামচ লেবুর রস, আদা রসুন বাটা দিচ্ছি 1.5 চা চামচ, সরিষার তেল দিচ্ছি 2 চা চামচ। মশলাগুলো দেওয়ার পরে এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেওয়া হবে। আপনারা চাইলে চামচ দিয়ে মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখিয়ে নিলে বেশি ভালো হয়। আর এভাবে চিকেন ফ্রাইটা যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন খেতে কিন্তু তত মজা হবে। আমি এরকম একটা টিফিন কন্টেনার রেখে দিচ্ছি 4 ঘন্টার জন্য। আপনারা চাইলে আগের দিনও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তবে আগের দিন ম্যারিনেট করে রাখেন তাহলে অবশ্যই ম্যারিনেট করার আধা ঘন্টা পর ডিপ ফ্রিজে রেখে দেবেন। নর্মালে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়। মুখটাকে লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলাম 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর বের করে আমি এখন ফ্রাই করব। এখানে একটা ডিম নিলাম, ডিমটাকে এরকম একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ডিমের বদলে পানিও নিতে পারেন। আর আমি এখানে হাইকোর ব্রেড ক্রাব নিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরই ব্রেড ক্রাব নিতে পারেন। ডিমটাকে ভালো করে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। আর দেখেন 4 ঘন্টা পর কালারটা কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে মানে মেরিনেটটা হয়েছে। প্রথমে ডিমে ডুবিয়ে নিয়ে এখন ব্রেড ক্রাবে এভাবে কোট করে নিচ্ছি। ব্রেড ক্রাবটাকে ভালোভাবে কোট করে নিতে হবে। আপনি যদি কোট ভালো করে না করেন তাহলে পরে তেলে দেওয়া মাত্র ব্রেড ক্রাবগুলো ঝরে যাবে। তাই এভাবে চেপে চেপে কোট করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়েছে, তখন আমি দিয়ে দিলাম চিকেন ফ্রাই। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাবের বদলে চালের আটা দিয়েও করতে পারেন, বেসন ময়দাও মিক্সড করে করতে পারেন, এমনকি কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। ব্রেড ক্রাব দিলে ওপরটা ক্রিপসি হয়, ভিতরটা সফট হয়, দেখতেও ভালো লাগে। বাচ্চা কাচ্চারা কালারফুলের জন্য খুব মজা করে খায়। আমি সেম ভাবে আরেকটা চিকেন কোট করে দেখাচ্ছি। আর আমার কোট করাটা দেখে বুঝতে পারছেন যে ব্রেড ক্রাবটাকে হাত দিয়ে চেপে চেপে চিকেন ফ্রাইয়ের সাথে কোট করে নিয়ে ঝেড়ে আমি তেলের মধ্যে দিচ্ছি। আমি এভাবে সবগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এখানে 4টা ধরলো, আমি দুইবারে ভাজবো।
আর অবশ্যই এরকম একটু ফাঁকা ফাঁকা করে ভেজে নেবেন, না হলে পরে আপনার বেশি যদি দেন তাহলে পরে অনেক সময় ব্রেড কাপগুলো ঝরে যায়। তারপরে এরকম একটা বড় চামচ দিয়ে ওপর দিয়ে দিয়ে তেলটা দিবেন, তাহলে খুব সুন্দরভাবে ব্রেড কাপগুলো সমানভাবেই থেকে যাবে। আর না হলে পরে ওপর নিচ করতে গেলে অনেক সময় ব্রেড কাপগুলো ঝরে যায়। আপনারা চাইলে প্রথমে চিকেন ফ্রাইয়ের মধ্যে আমরা যখন মেরিনেট করি, বের করার সময় যখন আমরা ব্রেড ক্রাবে কোট করি, তখন আপনারা চাইলে ময়দা দিয়ে মেখে নিতে পারেন, তাহলে পরে আরো খেতে মজা হয়। আমি লাস্টে যখন করেছিলাম ময়দা দিয়ে মাখিয়ে নিয়ে পরে ব্রেড কাপ দিয়েছিলাম, ওটা বেশি ভালো লেগেছিল। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। আমি এখন এপিট ওপিট করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর অবশ্যই জালটাকে মিডিয়াম রাখবেন, হাই হিটেও রাখবেন না লো হিটেও রাখবেন না। যদি হাই হিটে বা লো হিটে রাখেন তাহলে অনেক সময় ব্রেড কাপগুলো ঝরে যায়, তাই চেষ্টা করবেন একই তাপে রাখার। আমি এখন এপিট ওপিট করে ভেজে নেব। এইভাবে সমানভাবেই চিকেন ফ্রাইগুলো ভাজা হয়, সুন্দরভাবে সিদ্ধ হয়। আমরা তো রেস্টুরেন্টে বা দোকানে অনেক খেয়ে থাকি, এভাবে যদি বাসায় বানাই মন্দ হয় না, আমাদের খরচও বাঁচে, স্বাস্থ্যসম্মত একটা খাবারও খাওয়ায়। আমার চিকেন ফ্রাই গুলো ভাজা হয়েছে, আমি এরকম একটা ছাঁকনিতে উঠে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। আশা করছি আজকে চিকেন ফ্রাই ভাজাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন চিকেন ফ্রাই ভাজাটা কেমন হয়েছে। আমি সেম ভাবে বাকিগুলোকেও ভেজে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে। আল্লাহ হাফেজ।